راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم. السلام عليكم.
ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের একনিষ্ঠ কর্মী, নোয়াপাড়া ইউনিয়নের আমাদের সৈনিকদের লিডার, সবার প্রিয় শেখ এনামকে। শেখ এনামকে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াপাড়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ কর্তৃক আয়োজিত হবিগঞ্জ সাইড মাধবপুর চুনারুঘাট হতে বিপুল ভোটে নির্বাচিত মাননীয় সংসদ ব্যারিস্টার সৈয়দ শাহিদুল হক এমপি মহোদয়ের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ইটাগোলার কৃতি সন্তান মোহাম্মদ জাহিদ মিয়া সর্দার, উপস্থিত আছেন বিশেষ অতিথি মাধবপুর উপজেলা পরিষদের বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান নপাড়ার কৃতি সন্তান সৈয়দ এফ এম shajahan মহোদয়। বিশেষ অতিথি উপস্থিত আছেন আমাদের ইটাগোলা গ্রামের আলম শাহ সর্দার। প্রথমেই নোয়াপাড়া ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শত প্রতিকূল অবস্থার মধ্যেও আজকের এই অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। আপনারা যার যার আসনে সুশৃঙ্খলভাবে বসবেন, আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন। নোয়াপাড়া ইউনিয়নের অনেক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে আমরা নির্বাচন করেছি। মাধবপুর উপজেলার 11টা ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত। নোয়াপাড়া ইউনিয়নে 5টি বাগান, মাধবপুর উপজেলায় 5টি বাগান রয়েছে, এর মধ্যে 3টি বাগানই নোয়াপাড়ায় উপস্থিত। এর মধ্যে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা নোয়াপাড়া ইউনিয়নে বিপুল ভোটে নির্বাচিত হয়েছি। আমার আলোচনা আর লম্বা করবো না। নোয়াপাড়া ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি শেখ এনাম ভাইকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব হানিফ মিয়াকে। জনাব হানিফ মিয়াকে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। করোনা গ্রামের ব্যারিস্টার সুমন ভাইয়ের বিশিষ্ট একনিষ্ঠ সৈনিক জনাব হানিফ মিয়া।
যুগ যুগ ধরে অপেক্ষিত জনতা, কবি আসবেন, কবি আসবেন, কবি আসলেন সাগরের ঢেউ তুলে উত্তাল তরঙ্গ পেরিয়ে। কবি আসলেন নজরুল রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে। কবি আসলেন 7ই মার্চ ঢাকার সেই রেড কোর্স ময়দানে, শোনালেন তার অমর সেই কবিতাখানি। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। নয়াপাড়ার সর্বসাধারণ কর্তৃক আয়োজিত চুনারুঘাট মাধবপুরের নবনির্বাচিত সংসদ সদস্যের সংবর্ধনা অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের আইডল, তারুণ্যের অহংকার, আমাদের সবার প্রিয় মানুষ, চুনারুঘাট মাধবপুরের নবনির্বাচিত সংসদ জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই। বিশেষ অতিথি হিসেবে আমাদের মঞ্চে উপস্থিত আছেন বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আমাদের এলাকার কৃতি সন্তান সৈয়দ মোহাম্মদ shajahan সাহেব।
কতজন লাইব?
মঞ্চে আরো উপস্থিত আছেন বিশিষ্ট অতিথিবৃন্দ, এলাকার জনসাধারণ, সবার প্রতি আমার শ্রেণীমতো সালাম ও আদাব।
ফোন আইলে ফোন আইছে না, লালটা দেখাইতে দিবে, বুঝছে না।
আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের আর বেশি কিছু বলে লাভ নেই। আমি ৮ নং ওয়ার্ড করলার বাসিন্দা। সুমন ভাই নির্বাচনকালীন সময়ে আমাদের করলার রাস্তাটা উনি দেখে গেছেন, উনি মাজার জিয়ারত করতে আসছিলেন। এই সামনে বর্ষায় আমাদের এই রাস্তা এবং ড্রেনেজের যে সমস্যাটা, আমি আশা করি উনি আগেও বলেছেন এবং উনি এটার প্রতি একটা সুদৃষ্টি রাখবেন। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জানাচ্ছি জনাব হানিফ মিয়াকে। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে সবার প্রিয় জনাব রইসউদ্দিন ভাইকে। মুক্তিযোদ্ধা জনাব রইসউদ্দিন ভাইকে আলোচনা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ফুটবল একাডেমির ম্যানেজার সেক্রেটারি কাউসার আহমেদ ভাই উনি উপস্থিত হয়েছেন, সম্রাট ভাই উনি উপস্থিত আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৯ নং নোয়াপাড়া ইউনিয়নের জনগণের পক্ষ থেকে দ্বাদশ সংসদ নির্বাচনের নবনির্বাচিত সংসদ সদস্য জনাব সাইদুল হক সুমন ব্যারিস্টার সুমন সাহেবের সংবর্ধনা উপলক্ষে আলোচনা সভা।
ছবি তুল। তোর ঠান্ডা লাগতেছে বেলা।
উক্ত সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি এমপি মহোদয় সাহেব, বিশেষ অতিথি আমাদের বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব shajahan সাহেব এবং সভাপতি সাহেব ইটাখোলার মোহাম্মদ জাহেদ মিয়া।
আমি তো বিকেলে আইছি তার লেগা। লাইভ চলে, মাতিস না, যাইমগা
আরো অনেকে অনেক দূর দূরান্ত থেকে আগত জ্ঞানী গুণী সুধীবৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন।
ওই ভিতরে
আমি অত্যন্ত গর্বের সহিত আপনাদের সাথে কথা বলতেছি। আমি আমার বীর মুক্তিযোদ্ধা সংগঠন থেকে সমগ্র বাংলাদেশের কেন্দ্রীয় সংগঠন থেকে আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় ব্যারিস্টার সুমন সাহেবকে স্বাধীনতার সপক্ষে কাজ করার জন্য আমি তাকে আকুল আবেদন জানাচ্ছি।
কম লাগাইছে নি আপেল লই আই যা। আমার কথা আর মান যা, যাস না আমার দ্বারা সিগন্যাল দিতে তুই আমার সিগন্যাল দিতে যা,
ওনার দীর্ঘ হাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এবং তার সুযোগ্য কন্যা শেখ হাসিনার হাতকে শক্ত করার জন্য ওনাকে আমি আহ্বান জানাচ্ছি।
তুই যা, তুই যা। আমারা দেখাই সম্রাটের দ্বারা গিয়া
ওনার মতো একজন তারুণ্যের অহংকার আমরা পেয়ে আমরা ইউনিয়নবাসী, ৯ নং নোয়াপাড়া ইউনিয়নবাসী এবং ৪ নং আসন মাধবপুর চুনারুঘাট এলাকার জনগণ অত্যন্ত গর্বিত।
যা যা তুই যা, তুই না ওখান থেকে
উনি কাজ করার মানুষ, উনি জনগণের মানুষ, উনি গরিবের মানুষ, উনি মাটির মানুষ। ওনার কোনো অহংকার নাই, ওনার কোনো গর্ব নাই। উনি সবাইকে ভালোবাসেন, সবার সাথে মিশেন, সবার সাথে ওনার আন্তরিকতা আছে। এত আমার দীর্ঘ বিশ্বাস যে বহুদিন আমাদের মধ্যে অনেক কিন্তু এসেছিলেন, আমরা কি পেয়েছি আর যা পেয়েছি আমরা সবই জানি, কিন্তু এখন মানে ভবিষ্যতে আমরা এই মাধবপুরবাসী, চুনারুঘাটবাসী আমরা অনেক প্রত্যাশা নিয়ে ওনার কাছে আমরা ওয়ার্ড ভিত্তিক অনেক কিছু লিখে ওনার হাতে আমরা দিয়েছি। আমি দৃঢ় বিশ্বাস করি উনি একাগ্র চিত্তে মনোযোগ সহকারে এই ওয়ার্ড ভিত্তিক কর্মীদের কর্মশালা স্থাপন এবং বাস্তবায়ন করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করবেন এবং উনি কাজ করে যাবেন, আমার দৃঢ় বিশ্বাস। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
মেরে দুজন দুটো হলো। আরে একটার পর একটা আমার সাথে আইছে না।
ধন্যবাদ জানাচ্ছি সবার প্রিয় মুক্তিযোদ্ধা জনাব রইসুদ্দিন ভাইকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি রতনপুর থেকে জনাব উসমান গনি বেনু ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ৯ নং নোয়াপাড়া ইউনিয়নের কর্তৃক আয়োজিত নবনির্বাচিত জনাব ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে এমপি মহোদয়কে সংবর্ধনার অনুষ্ঠানের
এদিকে সিমের মাঠে ক্রিকেট উদ্বোধন করছে।
সম্মানিত সভাপতি জনাব জাহেদুল ইসলাম ভাই এবং বিশেষ অতিথি আমাদের বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ shajahan সাহেব, আজকে আমাকে বক্তৃতা দেওয়ার জন্য বলছে, আমি ধন্যবাদ।
একে জুয়েলে মুরগি পাইছেন একটা করে
আমি এমপি মহোদয়কে 2টা মিনিট কথা বলবার সুযোগ দেন। আমি কিছু বলতে চাই। আমাদের যে একটা কলেজ ছিলেন সৈয়দ শহীদুদ্দিন কলেজ, এবং উনি তো নাম ধাপ পরিবর্তন করে মৌলানা আসাদ আলী ডিগ্রি কলেজ লেখছেন, ঠিক নেই? কিন্তু আমি জানাই আমাদের সামনে একটা ভবন করছে মৌলানা আসাদ আলী ভবন।
ও জুয়েল কই বেড়া ফোন করতেছে ওই বডি আনবার লেগে,
আমি অত্যন্ত দুঃখের সহিত বলছি, আজকের যিনি আমাদের তরুণের অহংকার, সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী একজন এমপি, হয়তো সামনে উনি
বেটার একটা ফোন দিতে আমার তো ফোন দিতেছে তুই যাইতে তোর যখন বিয়ারিং দিতে আর কিতা করতে আর কি আনতে
আওয়ামী লীগে যোগদান করিয়া ইনশাল্লাহ আশা করি উনি মন্ত্রীর পদে লাভ করবেন আগামী নির্বাচনের পরে।
বিয়ারিং দিতে আর আনবে। তুই আমি বেটা তোর নাম্বার মেসেজ দে ফাটাই, বেটারে ফোন দে,
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা চাই এমপি মহোদয় সাহেব, আপনিও কোনো নাম কাটটা নাম লেখায়েন না, আপনি আরো আমাদের মাধবপুর চুনারুঘাটে কিছু শিক্ষা প্রতিষ্ঠান করার দেখান।
আমি তোর নাম্বার দিতেছি। না না
আপনার অপোজিট পার্টিকে আপনি কি পারেন? আপনার নির্বাচন বাংলাদেশের ইতিহাসের নির্বাচন, কোনো টাকা খরচ করে আপনি নির্বাচন করেন নাই, আপনি আরো টাকা পাইছেন, এইরকম নেতা আপনি। আমি রতনপুরে বলেছি, আমাদের রতনপুর মাঠটা অনেক অহংকার, অনেক পুরাতন মাঠ। যিনি আমাদের বিশেষ অতিথি সৈয়দ মোহাম্মদ shajahan সাহেব জানেন, রতনপুর মাঠ কিছু কুচক্রী মহল চাইতেছে যে ওইটাকে নাম পরিবর্তন করে বিভিন্ন নামে ইয়ে করত। এই জন্য আমি বলছি, আর আল্লাহর ওয়াস্তে চাই রতনপুর মাঠটা যেন ঠিক রাখে, আর যেভাবে স্টেডিয়াম হয় সেভাবে করার জন্য আমি এই বলে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব উসমান গনি বেনু ভাইকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি গোল্লা ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব শামীম রহমান ভাইকে। শামীম রহমান ভাইকে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সারা ওয়াশিং এ তো কইতেছে কিন্তু 500।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নোয়াপাড়া ইউনিয়নের সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের জননেতা নবনির্বাচিত এমপি ব্যারিস্টার সৈয়দ শাহজাহান হক সুমন ভাই।
আপনারা যারা আমাদের সাথে যে জায়গা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে বক্তব্য দিবেন।
এবং আপনারা কমেন্টস করে জানিয়ে দেন কে কোন জেলা থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন।
আমরা বক্তব্য দিব না, উনি আমাদের দিক নির্দেশনা বক্তব্য দিয়ে যাবেন। এখানে উপস্থিত হয়েছেন বারবার নির্বাচিত মাধবপুর উপজেলার সম্মানিত চেয়ারম্যান shajahan সাহেব এখানে উপস্থিত হয়েছেন।
আমরা চেষ্টা করব আপনাদের জেলার নামগুলা মেনশন করার জন্য। আবারও ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আপনারা দেখছেন এদিকে আমাদের এমপি ব্যারিস্টার সুমন ভাই রয়েছেন।
এখানে উপস্থিত হয়েছেন আমাদের সহযোদ্ধা এবং নেতৃবৃন্দ।
অল্প কিছুক্ষণের পরেই উনি বক্তব্য দিবেন।
সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকে যেহেতু অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হবে, এখানে কথা বাড়াই লাভ নেই, উনি আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন।
আমরা চেষ্টা করব উনার বক্তব্য আপনাদেরকে শোনানোর জন্য। Jonayed Ahmed, good, thank you.
এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
20 78 50 degree 01738।
UK থেকে একজন ভাই, দুবাই থেকে একজন ভাই, অনেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন আমরা সবাইকে ধন্যবাদ জানাই Barrister Sumon update news Facebook page থেকে। এবং আপনারা যারা ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসেন পেজটি ফলো দিয়ে রাখবেন।
ধন্যবাদ জানাচ্ছি জনাব শামীম রহমান ভাইকে।
এখানে ব্যারিস্টার সুমন ভাইয়ের সকল কার্যক্রম বলা হয়।
এ পর্যায়ে আলোচনা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত মেহমান, বিশেষ অতিথি মহোদয়, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় বারবার নির্বাচিত মাধবপুর উপজেলার জননন্দিত চেয়ারম্যান জনাব আলহাজ SFAM Shahjahan সাহেবকে।
ঢাকা থেকে রানা, মিল্টন ভাই দিনাজপুর থেকে, রাসেল ইসলাম লক্ষ্মীপুর থেকে, তাপস দাস নোয়াখালী থেকে, মাহফুজ আহমেদ নারায়ণগঞ্জ থেকে, Mahbubur Rahman সবুজ সুমন ভাই
বক্তব্য নিয়ে আসবেন আমাদের সবার প্রিয় বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব shajahan সাহেব।
মালয়েশিয়া থেকে, জাহিদ জামাল মিয়া ইতালি থেকে, ইবা তালুকদার ঢাকা থেকে, জৈন্তাপুর থেকে সবুজ।
মাঝখানের মাইকটা একটু ওকে করবেন
ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনারা যারাই লাইভে সংযুক্ত হয়েছেন।
দয়া করে। এই বাম পাশটা একটু খালি করেন, এই একটু খালি করেন, এখানে পিছন থেকে দেখা যাচ্ছে না। ভলেন্টিয়ার কিন্তু দয়া করে খালি করেন।
হবিগঞ্জ ও চুনারুঘাট থেকে হুসাইন আহমেদ, ইবা তালুকদার ঢাকা থেকে, বরগুনা জেলা থেকে Shah Alam Fada, thank you. Italy থেকে শুভ AR, MD Suman, Suman ভাইয়ের নাম্বারটা দিবেন।
Saidul হক সাহেব, উনি ওনার সম্বর্ধনা অনুষ্ঠানে আজকে সমাজের সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত
সুমন ভাইয়ের নাম্বারটি আসলে ওনার অনুমতি ছাড়া আমরা কেউ দিতে পারি না, তবে আপনারা যারা ওনাকে খুবই প্রয়োজন হাইকোর্ট 1 নম্বর হলরুমে আসলে পাবেন।
ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি কথা সংক্ষিপ্ত করবো, আমি বেশি কথা বলতে বলি না, চুপচাপ বসে থাকি। আমার এই জন্য আমার কোনো দোষ আছে, কথা কম বলি, শুনি বেশি বলি কম। এখানে কথা হলো কি, আজকে আপনারা আসছেন যে কাজে, আমি বুঝছি তো অপেক্ষা, আমি বুঝতে লাগছি বলি ইয়া এত এত নিরিবিলি দেখা লাগি শোনার জন্য, এসে শোনার জন্য, কিসে শোনার বক্তব্য শোনা না, আজকে শুনবেন কি গানা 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 চলবে চলবে চলবে, এ চলবে। যাই হোক, আমি কথা শেষ করবো এটাই, যাকে আপনারা জাতীয় সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করেছেন, সকল প্রার্থীর মধ্যে আপনারা একজনকে বেছে নিয়েছেন। উনি সুন্দর মনের মানুষ, অত্যন্ত দক্ষ এবং বিচক্ষণ ব্যক্তি, স্পষ্টভাষী, সত্যবাদী, প্রতিবাদী কণ্ঠ, এই ব্যক্তি হিসাবে আপনি বেছে নিয়েছেন। কাজেই আমরা আপনারা সুবিচার করেছেন, সুবিচার করেছেন, রায় সঠিক রায় দিয়েছেন, তাকে সম্বর্ধনা দিয়েছেন, এটা অত্যন্ত সম্মানজনক বিষয়। ওনার কাছ থেকে আমাদের প্রাপ্য নয়, আমাদের প্রত্যাশা অনেক বেশি। প্রত্যাশা বলতে এটা আজকে তো দাবি দেওয়ার বিষয় না, দাবি তো যা করবার করছেন আগে, এখন আবার দেওয়ার পালা, আমাদের পাওয়ার পালা। আস্তে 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 হবে। পয়লা মাত্র আইসে, আসনে বইসে, বা ডাইনে বাইয়ে দেখবেন, শিখবেন, দেখবেন কোথায় কোনটা আছে, খুঁজে খুঁজে বাইর করবেন, তারপরে খনি খনি থেকে হাত দিবেন। এই হবে ওনার কাজ। যাই হোক, আমি বেশি কিছু বলবো না, বলবো এটাই, এখানে উনি আসছেন, ওনার কাজ উনি করবেন, সবাই মিলে ওনাকে সহযোগিতা করতে হবে। সহযোগিতা ছাড়া কোনো কাজ হয় না। এই সহযোগিতা আমরা সবাই মিলে করব। এই মাধবপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে আমার যতটুকু দায়িত্ব আছে এই সরকারি প্রতিষ্ঠানগুলোকে লুক আফটার করা এবং এই সাথে সাথে এই মানে সংসদ সদস্যকে সহযোগিতা করার জন্য আমি প্রথম দিনে বলেছি যে উনি জনপ্রতিনিধি, জাতীয় সংসদ সদস্য, আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান, এরপর যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন, সকলে মিলেই আমরা একটা শক্তিশালী সংগঠন, সবাই মিলে আপনাদের কাজ আমরা করবো ইনশাআল্লাহ। সবাই মিলে আমরা ওনার সাথে থাকবো এবং আপনাদেরকে নিয়ে সেই ওনার যে কর্তব্য কাজে উনি এগিয়ে যাবেন, আমরা পিছন থেকে ওনার সমর্থন দিয়ে যাব। এই আশা ব্যক্ত করে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।